আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব প্রাথমিক বিজ্ঞান নিয়ে, অর্থাৎ বিজ্ঞানের দ্বিতীয় অধ্যায় নিয়ে মূলত আলোচনা করব। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো এবং এই বিজ্ঞানের যদি ধারাবাহিক ভিডিওগুলো পেতে চাও, তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা। আর অধ্যায় একের আমি ভিডিও লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা সেটা সেখান থেকে দেখতে পারবে। তাহলে দেখো, আমাদের অধ্যায় দুই কি বলতেছে যে প্রাণী পরিচিতি, অর্থাৎ আমরা বিভিন্ন ধরনের প্রাণীর সাথে আজকে কি হব, পরিচিত হব। তাহলে এখানে কি বলতেছে যে পৃথিবীতে নানা রকমের কি রয়েছে, জীব রয়েছে, এবং প্রাণী এক ধরনের হচ্ছে জীব। তার মানে আমরা আমাদের পৃথিবীতে কিন্তু নানা ধরনের কি দেখতে পাই, জীব দেখতে পাই, এবং প্রাণীগুলো এক ধরনের কি জীবের মধ্যে মূলত কি অন্তর্ভুক্ত। তাহলে আমরা আমাদের আশপাশে নানা ধরনের প্রাণী দেখতে পাই, এগুলোর চলন, খাদ্য গ্রহণ, দেহের গঠন, আকার, আকৃতি, রং ইত্যাদিতে কি রয়েছে, ভিন্নতা রয়েছে। অর্থাৎ আমরা আমাদের চারপাশে যে প্রাণীগুলো দেখতে পাই সবগুলো কিন্তু একইভাবে চলতে পারে না বা একইভাবে খাদ্য গ্রহণ করতে পারে না, এবং তাদের গঠনও কিন্তু কি, দেহের গঠনও একরকম না, এবং তারা দেখতে বা তাদের গায়ের রঙও কিন্তু কি হয়, আলাদা আলাদা হয়। এবার দেখো একে কি বলতেছে আমাদের যে প্রাণীর দেহের বিভিন্ন অংশ, অর্থাৎ পৃথিবীতে অনেক রকমের প্রাণী আছে, বিভিন্ন প্রাণীর দেহের গঠনও কি হয়, ভিন্ন হয়, কিন্তু প্রাণীদের ক্ষেত্রে কিন্তু প্রাণীদের ক্ষেত্রে কি একই রকম সাধারণ কোনো বৈশিষ্ট্য রয়েছে যা সব প্রাণীর মধ্যেই দেখা যায়? তাহলে বলতেছে যে পৃথিবীতে তো আমরা অনেক রকমের প্রাণী দেখতে পাই এবং তাদের হচ্ছে প্রাণীদের গঠনগুলো কি হয়, ভিন্ন ভিন্ন হয়। এখন বলতেছে যে আসলে এই প্রাণীদের মধ্যে এমন কোনো সাধারণ বৈশিষ্ট্য আছে যে সবগুলো প্রাণীর মধ্যেই পাওয়া যায়। তাহলে এই যে দেখো, এবার বলতেছে যে প্রশ্নে যে প্রাণীর দেহের সাধারণ অঙ্গগুলো কি কি। তো চলো আমরা প্রাণীদের সাধারণ অঙ্গগুলো একটু দেখে নিই যে কোনগুলো সকল প্রাণীর মধ্যেই থাকে। যেমন এই যে প্রাণীদের সাধারণ অঙ্গগুলো হলো, যেমন হচ্ছে চোখ, কান, নাক, মুখ, হাত, পা। অর্থাৎ এই অঙ্গগুলো পৃথিবীর সকল জীবের মধ্যেই মূলত থাকবে, এগুলো ছাড়া কোনো প্রাণী হতে পারে না। তারপরে কি বলতেছে দেখো তো কাজ, যে প্রাণী পর্যবেক্ষণ। তাহলে কি কি করতে হবে, যে একটি পরিচিত প্রাণীর ছবি আঁকি এবং দেহের বিভিন্ন অঙ্গের নাম লিখব এবং ছবিটি বন্ধুদের আঁকা ছবির সঙ্গে কি করব, তুলনা করব, এবং ছবির প্রাণী সাধারণত সাধারণ অঙ্গগুলো নিয়ে সহপাঠীদের সঙ্গে কি করতে হবে, আলোচনা করতে হবে। অর্থাৎ দেখো এই যে এখানে একটা বিড়ালের ছবি দেওয়া আছে এবং এই বিড়ালের ছবির যে বিভিন্ন অঙ্গগুলো আছে এই অঙ্গগুলোকে কি করতে হবে, চিহ্নিত করতে হবে। তো চলো আমরা এই কাজটা করি যে কিভাবে আমরা একটা প্রাণীকে পর্যবেক্ষণ করতে পারি। তাহলে দেখো আমাদের কাজের উদ্দেশ্য কি বলতো, যে প্রাণীর বিভিন্ন অঙ্গের কি করা, সঙ্গে পরিচিত হওয়া। তাহলে করণীয় কি, যে এক ও দুই নং নির্দেশনা অনুসারে একটি বিড়ালের ছবি আঁকি এবং দেহের বিভিন্ন অঙ্গে নাম লিখে কাজটি কি করি সম্পূর্ণ করি। তাহলে তোমরা এরকম একটা কি করবে, একটা বিড়ালের ছবি আঁকাবা, তারপরে যে এই চিহ্নটার নাম কি, তার মানে হচ্ছে কান, এইটা হচ্ছে কি মুখ, এই যে এটা কি চোখ, তার মানে এটা কি হচ্ছে নাক, তার মানে আমরা যদি নিচে আসি তারপরে পা দেখতে পাবো, তার মানে এগুলো হচ্ছে কি তার পা। অর্থাৎ এইভাবে তোমাকে কি করতে হবে, একটা পরিচিত ছবি এঁকে তাকে কি করবা, তুমি এই বিভিন্ন অঙ্গগুলো চিহ্নিত করবা। তাহলে আশা করি তোমরা এগুলো করতে পারবা। এবার তারপর আমাকে কি বলছে বলো তো, তিন নম্বরে এই অঙ্গ সাধারণ অঙ্গগুলো নিয়ে সহপাঠীদের সঙ্গে কি করতে বলতেছে, যে আলোচনা করতে বলতেছে। তাহলে এবার কি সহপাঠীদের সঙ্গে আলোচনা, যে এই যে ছবি প্রাণীটি হলো বিড়াল এবং এটি সাধারণ অঙ্গগুলো হলো কান, চোখ, নাক, মুখ আর হচ্ছে পা। তাহলে এগুলোর মধ্যে এগুলোর মাধ্যমে প্রাণীটি বিভিন্ন ধরনের কাজ করে। যেমন কানের কাজ কি বলতো, কান হচ্ছে কান দিয়ে সে শোনে, চোখ হচ্ছে কি চোখ দিয়ে সে দেখে, তারপর নাক কি নাক দিয়ে সে শ্বাস গ্রহণ করে, আবার ঘ্রাণ নেওয়ার ক্ষেত্রেও প্রাণীটি নাক কি করে ব্যবহার করে, মুখ দিয়ে সে কি করে খাবার গ্রহণ করে এবং পা দিয়ে সে কি করে চলাফেরা করে। অর্থাৎ এগুলোই হচ্ছে আমাদের হচ্ছে কি এই যে বিড়ালের যে সাধারণ যে বৈশিষ্ট্যগুলো বা অঙ্গগুলো ছিল তার হচ্ছে কাজ। তাহলে আশা করি এতটুকু বুঝতে পারছো। এবার যদি আমরা নিচের দিকে আসি, দেখো একদম সংক্ষেপে কি বলতে পারি, প্রাণীর সাধারণত কি কি থাকবে, চোখ, কান, মুখ, অর্থাৎ এই তিনটা অঙ্গ তাকে থাকতেই হবে, না থাকলে সেটা কখনো কি হতে পারে না, একটা প্রাণী হতে পারে না। তাহলে যে বিভিন্ন অঙ্গ সম্পর্কে আরো কিছু জানি, যেমন প্রাণীর দেহ বিভিন্ন অঙ্গের সমন্বয়ে গঠিত, বিভিন্ন ধরনের প্রাণীর দেহ বিভিন্ন অঙ্গ থাকে। যেমন দেখো এই যে মাছ, মাছের কি কি থাকবে, চোখ থাকবে, মুখ থাকবে, পাখনা থাকবে, কান থাকবে, আইস থাকবে, আর হচ্ছে কি থাকবে ফুলকা থাকবে। আবার দেখো তো পাখির কি কি বৈশিষ্ট্য, যেমন পাখির কি কি থাকতে হবে, চোখ থাকতে হবে, তারপর হচ্ছে চঞ্চু বা ঠোঁট থাকতে হবে, তারপর হচ্ছে কান থাকতে হবে, ডানা থাকতে হবে, লেজ থাকতে হবে, পালক ও পা থাকতে হবে। অর্থাৎ এই সকল থাকলে মূলত সেগুলো কি আমার হচ্ছে পাখি বা পাখির বৈশিষ্ট্য এগুলো। এবার কুমিরের দেখো তো কি কি থাকবে, যে কুমিরের দেহে মূলত হচ্ছে চোখ থাকবে, নাক, মুখ, কান, আইস, লেজ ও পা থাকে। আবার হচ্ছে ব্যাঙের বৈশিষ্ট্য কি বলতো, যে চোখ থাকে তার, নাক, মুখ, কান, ত্বক ও পা থাকে। এবার বাঘের বৈশিষ্ট্য আমরা দেখব। তাহলে বাঘের মধ্যে কে কে থাকবে বলতো, যে যেমন বাঘের চোখ থাকে, তারপর হচ্ছে নাক থাকে, মুখ থাকে, কান থাকে, লোম থাকে বা পশম থাকে, লেজ এবং পাও থাকে। তার মানে এগুলো হচ্ছে কার বৈশিষ্ট্য বলতো, এগুলো হচ্ছে বাঘের বৈশিষ্ট্য। এবার তারপরে দেখো তো দুই নম্বর আমাদের কি বলতেছে যে প্রাণীর দেহের বিভিন্ন অঙ্গের কাজ। তাহলে প্রাণী দেহের যে বিভিন্ন অঙ্গগুলো আছে এই অঙ্গগুলো আসলে কাজ কি, সেই কাজগুলো সম্পর্কে আমরা এখন জানবো। তাহলে যে প্রাণীর দেহের বিভিন্ন অঙ্গের সাহায্যে প্রাণীরা সুস্থ সুন্দরভাবে কি থাকে, বেঁচে থাকে, এবং প্রতিটি অঙ্গেরই সুনির্দিষ্ট কি রয়েছে, কাজ রয়েছে। তাহলে প্রাণীর দেহে বিভিন্ন অঙ্গের কাজগুলো কি, তো চলো আমরা এখন দেখবো যে প্রাণী দেহের যে বিভিন্ন অঙ্গগুলো আছে এই অঙ্গগুলোর কাজ কি বা কিভাবে এগুলো কাজ করে।
তাহলে আমাদের প্রশ্ন কি যে প্রাণী দেহে বিভিন্ন অঙ্গের কাজ? তাহলে উত্তরে বলতে পারি যে প্রাণীর দেহে বিভিন্ন অঙ্গ প্রাণী তার নিজের প্রয়োজনে মূলত ব্যবহার করে। তাহলে প্রাণীর দেহের প্রতিটি অঙ্গের কাজ ভিন্ন ভিন্ন। যেমন আমরা কি বলতে পারি, চোখ। চোখের কাজ কি? যে চোখ দিয়ে প্রাণী আশেপাশে সবকিছু দেখে। খাবার সংগ্রহ এবং শত্রুর কবল থেকে রক্ষা পাওয়ার জন্য প্রাণীর চোখ কি হয়, প্রয়োজন হয়। এবার কানের কাজ কি? যে কোনো কিছু শোনার জন্য প্রাণী তার কান ব্যবহার করে এবং কোনো কোনো প্রাণী কানের মাধ্যমে আসন্ন বিপদ কি করতে পারে, বুঝতে পারে। তারপর তিন নম্বর হচ্ছে কি নাক। যেমন প্রাণী সাধারণত নাক দিয়ে শ্বাস গ্রহণ করে বেঁচে থাকে, আবার ঘ্রাণ নেওয়ার ক্ষেত্রেও নাক কি করে, ব্যবহার করে। তারপর হচ্ছে চার নম্বর আমরা বলতে পারি কি যে মুখ। মুখ হচ্ছে বেঁচে থাকার জন্য প্রাণী খাদ্য পানি প্রয়োজন হয় এবং খাদ্য পানি গ্রহণের জন্য মূলত প্রাণী কি সাধারণত এই মুখকে কি করে, ব্যবহার করে। তারপর হচ্ছে আমাদের পা। যে খাদ্য সংগ্রহের জন্য প্রাণীকে চলাচল করতে হবে, অবশ্যই প্রাণীগুলোকে খাদ্য সংগ্রহের জন্য এক স্থান থেকে অন্য স্থানে যাইতে হয়, এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে হয়। এবং কিছু প্রাণী আছে যেগুলো হাঁটা, দৌড়ানো বা লাফানো কাজে মূলত কি করে, পা ব্যবহার করে। তাহলে আশা করি বুঝতে পারছি যে প্রাণী যে পাঁচটা অঙ্গ এবং এই পাঁচটা অঙ্গের কাজ কি কি। তাহলে তোমরা অবশ্যই এগুলো বুঝতে পারছো। এবার তারপরে আমাদের কি বলতেছে কাজ, যে প্রাণীর দেহের বিভিন্ন অঙ্গের কাজ যা যা করতে হবে, কি করতে হবে, যে নিচের মতো করে খাতায় একটা ছক তৈরি করতে হবে। তাহলে এই পাশে থাকবে আমার হচ্ছে দেহের বিভিন্ন অঙ্গ আর এখানে তাদের কাজগুলোকে লিখতে হবে, অর্থাৎ এই ফাঁকা ঘরের মধ্যে কাজগুলো লিখবো। তাহলে যে চোখ, কান, নাক, মুখ, পাখনা, ডানা, তারপর হচ্ছে পা, এই অঙ্গগুলো থাকবে। তারপরে এই যে ছকে লেখা দেহের বিভিন্ন অঙ্গের প্রাণী কিভাবে ব্যবহার করে সে সম্পর্কে চিন্তা করি এবং ছকে লিখি এবং কাজটি নিয়ে কি করতে হবে, এই যে সহপাঠীদের সঙ্গে কি করতে হবে, আলোচনা করতে হবে। তো চলো আমরা এই কাজটা করি যে এখানে আমরা কিভাবে এই কাজটাকে সমাধান করতে পারি। তাহলে আমাদের কাজের উদ্দেশ্য কি বলতো, যে প্রাণীদের বিভিন্ন অঙ্গের কাজ সম্পর্কে জানা। তাহলে এক ও তিন নং নির্দেশনা অনুযায়ী কাজটি সম্পূর্ণ করি। তাহলে আমাদের হচ্ছে যে দেহের বিভিন্ন অঙ্গ, যেমন চোখ, চোখের কাজ কি, যে চোখ দিয়ে প্রাণী আশেপাশে সবকিছু দেখে, ওকে। তারপর কানের কাজ কি, যে কোনো কিছু শোনার জন্য প্রাণী কান ব্যবহার করে। তারপর নাকের কাজ কি, প্রাণী সাধারণত নাক দিয়ে শ্বাস গ্রহণ করে বেঁচে থাকে এবং ঘ্রাণ নেওয়ার ক্ষেত্রেও মূলত নাক কি করে থাকে, ব্যবহার করে থাকে। তারপর হচ্ছে মুখের কাজ কি বলতো, যে মুখ হচ্ছে যে খাদ্য পানি গ্রহণ করার জন্য প্রাণী সাধারণত মুখ ব্যবহার করে। পাখনার কাজ কি, যে পানিতে সাঁতার কাটার জন্য মাছ মূলত কি করে, পাখনা ব্যবহার করে। তারপর হচ্ছে ডানার কাজ হচ্ছে প্রায় সব পাখি ডানা ব্যবহার করে কি করে, ওড়ে। এবং পার কাজ কি, যে কিছু প্রাণী আছে যেগুলো হাঁটা, দৌড়ানো বা লাফ দেওয়ার কাজে কি করে, নিজেদের জন্য পা ব্যবহার করে। তাহলে আশা করি এতটুকু বুঝতে পারছো। এবার তারপর আমাকে কি বলতেছিল তিন নম্বরে, এই যে সহপাঠীদের সঙ্গে আলোচনা করতে বলতেছে। তো চলো আমরা সহপাঠীদের সঙ্গে আলোচনা করি যে তারা কিভাবে এই কাজটা করছে। এই যে প্রাণী দেহের বিভিন্ন অঙ্গের সাহায্যে প্রাণীরা সুস্থ ও সুন্দরভাবে বেঁচে থাকে। প্রতিটি অঙ্গের সুনির্দিষ্ট কি রয়েছে, কাজ রয়েছে। তবে প্রাণীদের বিভিন্ন অঙ্গ বিভিন্ন প্রাণী তার নিজেদের প্রয়োজনে মূলত কি করে থাকে, ব্যবহার করে থাকে। তাছাড়াও প্রাণীর দেহের প্রতিটি অঙ্গের কাজও কি থাকে, ভিন্ন ধরনের থাকে। তাহলে আশা করি এতটুকু তোমরা বুঝতে পারছো। এবার আমরা যদি নিচের দিকে আসি, একদম সংক্ষেপে আমরা কিভাবে বলতে পারি বলতো, এই যে প্রাণী দেহের বিভিন্ন অঙ্গ প্রাণী তার নিজেদের প্রয়োজনে ব্যবহার করে। প্রাণী দেহের প্রতিটি অংশের কাজ ভিন্ন ভিন্ন। যেমন প্রাণীদের বিভিন্ন অঙ্গের কাজ সম্পর্কে আরো কিছু আমরা জানি, যেগুলো জানলাম এর বাইরেও আমরা জানবো। যেমন হচ্ছে দেখা, দেখার ক্ষেত্রে আমরা কোন অঙ্গ ব্যবহার করে, নিশ্চয়ই এই যে চোখ, অর্থাৎ চোখ দিয়ে প্রাণী আশেপাশে সবকিছু দেখে এবং খাবার সংগ্রহ এবং শত্রু কবল থেকে রক্ষা পাওয়ার জন্য মূলত প্রাণী কি করে, এই চোখের প্রয়োজন হয়। তারপর হচ্ছে শোনা, সে কি দিয়ে শোনে, কান দিয়ে শোনে। তার মানে কোনো কিছু শোনার জন্য প্রাণী কান ব্যবহার করে এবং কোনো কোনো প্রাণী কানের মাধ্যমে মূলত সে আসন্ন বিপদ বুঝতে পারে। তাহলে এবার শ্বাস গ্রহণ ও শ্বাস ত্যাগ করা বা ঘ্রাণ নেওয়া। তাহলে সাধারণত প্রাণী নাক দিয়ে মূলত শ্বাস গ্রহণ করে বেঁচে থাকে, আবার ঘ্রাণ নেওয়ার ক্ষেত্রেও কি ব্যবহার করে, এই নাক ব্যবহার করে মূলত সে কি করতে পারে, ঘ্রাণ নিতে পারে। এবার হচ্ছে খাদ্য বা পানি গ্রহণ করে কার মাধ্যমে, নিশ্চয়ই মুখ দিয়ে। তাহলে এই যে বেঁচে থাকার জন্য প্রাণীর খাদ্য ও পানি প্রয়োজন হয়। খাদ্য পানি গ্রহণ করার জন্য প্রাণী সাধারণত মুখ ব্যবহার করে থাকে। এরপর চলাফেরা করে কিভাবে বলতো, নিশ্চয়ই পা ব্যবহার করে। তারা খাদ্য সংগ্রহের জন্য প্রাণীকে চলাচল করতে হয় এবং এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে হয়। কিছু প্রাণী আছে যেগুলো হাঁটা, দৌড়ানো বা লাফ দেওয়ার কাজে নিজেদের পা কি করে ব্যবহার করে। তাহলে প্রায় সব পাখি ডানা ব্যবহার করে উড়ে এবং পানিতে সাঁতার কাটার জন্য মূলত মাছ কি পাখনা ব্যবহার করে থাকে। অর্থাৎ এই সকল কাজে মূলত কি করে বিভিন্ন প্রাণী তাদের হচ্ছে বিভিন্ন অঙ্গের কাজ। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। আমি পরবর্তী ভিডিওতে মূলত হচ্ছে তিন নং অর্থাৎ প্রাণী শ্রেণীবিন্যাস নিয়ে আলোচনা করবো। তাহলে তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।